পাওয়ার ইসটারিং টলি, আমাদের ঠিকানা হচ্ছে চাপাই নবাবগঞ্জ, 16-12 gear box. Recondition steering box. গাড়ির অ্যাক্সেল দেওয়া আছে 3 ইঞ্চি, 5 inch by 3 inch channel. Power steering trolley. আমাদের এই গাড়িটির মাপ হচ্ছে 5.5 ফিট, লম্বা হলো 9.5 ফিট, ডালার উচ্চতা হলো 18 ইঞ্চি। গাড়িতে সিট দেওয়া আছে 12 গেজ। বডির চ্যানেল হচ্ছে 5 ইঞ্চি, 3 ইঞ্চি, জগ 15 টন। এবং গাড়িটি স্টিয়ারিং বক্স দেখতে পাচ্ছেন, এই স্টিয়ারিং বক্সটা হলো 16-12। Micro seat double. সামনেকার gear box second hand. হিচিকের করাস হলো 16-12 12-10 করাস। এই গাড়িটি দেখছেন, গাড়িটি প্রায় কমপ্লিটের মধ্যে, খালি কালারিং বাকি আছে। 16-12 steering box.